নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi.
দেখুন বাগানে মাঠে জল দেওয়া হচ্ছে। আজকে আশ্রমে সরস্বতী পুজো আছে। আমরা তৈরি হয়ে সকালবেলা এখন বেরিয়েছি। এখনো সাতটা বাজেনি।
আমরা সরস্বতী পুজো উপলক্ষে বোলপুর মুলুকের ভারত সেবাশ্রম সংঘে দুটো দিন থাকতে এসেছি।
লাল চা দেওয়া হয়।
এই মূর্তি এসে গেছে, এই মূর্তিতেই পুজো হবে। আমরা পুজোর সময়, দুর্গা পুজোর সময় এই আশ্রমে পাঁচটা দিন ছিলাম। তারপর ইচ্ছে ছিল যে আশ্রমে সরস্বতী পুজোটা কেমন হয় দেখব, সেই জন্যই আমরা দুদিন এই মন্দিরে, এই আশ্রমে থাকতে এসেছি। আশ্রমের এই পরিবেশ আমাদের ভীষণ আকর্ষণ করে, ভীষণ ভালো লাগে এবং ভীষণ একটা শান্তি, ফলে আমরা এখানে আসার চেষ্টা করি। পুজো শুরু হয়েছে। আশ্রমের আবাসিক বাচ্চারা যারা এখানে থেকে পড়াশোনা করে সবাই মন্দির প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছে। আশ্রমে যারা গেস্ট, যারা থাকতে এসেছেন আমাদের মতো, তারাও এসে উপস্থিত হয়েছেন। প্রায় আড়াইশো থেকে তিনশো বাচ্চা এখানে থেকে পড়াশোনা করছে, মানুষ হচ্ছে। এসে গেছেন মানুষ গড়ার কারিগর সেই শান্তি মহারাজ। উনি এই আশ্রমের সব কিছু, প্রাণপুরুষ। ছোট্ট শিশুরা কি সুন্দর করে ঢাক বাজাচ্ছে, কাশি বাজাচ্ছে। আমি এই পুজোর বেশ কিছু অংশ টুকরো টুকরো করে ভিডিও করেছি, সেগুলোই আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম।
নমো নমঃ বেদ বেদাঙ্গ বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্যো বিদ্যাস্থানেভ্যো এব চ সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তে। নমস্তে। নমো সরস্বতী সরস্বতী মহাভাগে মহাভাগে বিদ্যে কমল লোচনে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তে। ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমঃ জয় জয় দেবী চরাচর সরে যুগ শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমঃ জয় জয় দেবী।
কি করতে হবে?
কি হচ্ছে?
বলো।
শ্রদ্ধাবান লভতে জ্ঞানম তৎপর সংযতেন্দ্রিয়।
সরস্বতী পুজো হচ্ছে না?
একটা হচ্ছে
তুমি ঠাকুরকে প্রণাম,
তুমি কি সেজেছো?
বলে সাতটা নম্বর জ্ঞানায়াম তপ, আর একটা হচ্ছে শ্রদ্ধাবান লভতে জ্ঞানম তৎপর সংযত।
একবার প্রণাম করো তো, একবার প্রণাম করো তো, একবার ঠাকুরকে প্রণাম করে দাও, করো, প্রণাম করো।
শ্রদ্ধাবান হতে হবে,
হ্যাঁ, হয়ে গেল।
আমাদের
অঞ্জলি দিয়েছো?
কি বলছো দেখো টাকা।
ইন্দ্রিয়কে সংযম করতে হবে একটা সময়। সুখ দুঃখ লাভ ক্ষতি জয় পরাজয় পাশাপাশি রয়েছে। অনেক দুঃখের কারণ আছে, আমি ভেঙে পড়বো না, আবার অনেক সুখের কারণ আছে, আমি খুব আনন্দিত। ভালো সততার জন্য তখন বলে ঠিক আছে, তুমি দেবতাদের গুরু বৃহস্পতির কাছে, দেবতাদের গুরু কে? বৃহস্পতি। বৃহস্পতির কাছে যাও। বৃহস্পতির কাছে বলছে সেটা আমি বলতে পারবো না। দৈত্যদের গুরু কে? শুক্রাচার্য। শুক্রাচার্যের কাছে যাও। শুক্রাচার্যের কাছে গেছে। শুক্রাচার্য আবার পাঠিয়েছে কার কাছে? দেব বৃহস্পতির কাছে। বৃহস্পতির কাছে গেছে, বলছে তোমার তোমাকে তো কেউ যুদ্ধ করে তোমার স্বর্গরাজ্য থেকে তোমাকে হারায়নি দৈত্যরা, সে কি করে হারিয়েছে? ভালো মানুষ বা ভক্তি বা সৎ চরিত্র, সৎ চরিত্রের জন্য সে তোমাকে স্বর্গচ্যুত করেছে। তোমার তোমাকে যুদ্ধ দিয়ে বা ওই যেটা দেবাসুর সংগ্রাম হয় মাঝে মাঝে হতো, কখনো দেবতারা জয়লাভ করতেন। এই যেমন কুম্ভ চলছে, এই কুম্ভের ইতিহাস কি?
এরকম একবার যুদ্ধ হয়েছিল দেবতা এবং অসুরদের মিলনে। সেই অসুর তখন অনেক কিছু উঠলো সেই সমুদ্র মন্থনের ফলে। তার সঙ্গে কি উঠলো? লক্ষ্মী উঠলো, ঐরাবত উঠলো, আর কি উঠলো? অমৃত ভাণ্ড। এখন দেবতারা দেখলো এই অসুরেরা যদি এই অমৃত পান করে তো অমর হয়ে যাবে তারা। দেবতা তো চালাক বেশি, বুদ্ধিমান। আর অসুরেরা মারামারি হতে লাগলো অন্য কিছু নিয়ে, বাহ্যিক সমস্ত। দেবতারা সেই দেবরাজ ইন্দ্রের ছেলের নাম কি? জয়ন্ত। জয়ন্ত।
ওম অমিতাভ সর্বসি স্বাহা। ওম অমিতাভ বিধানমসি স্বাহা। ওম সত্যাঙ্গা স্বাহা। শ্রীময়ী সতাং স্বাহা। ওম সংনো দেবীর্বিষ্টায় आप भवन्तु पीतये संगराभि सवन्तु न। ওম নাসর্মে প্রাণমস্তু। ওম চক্ষুর্মে চক্ষুরমস্তু। ওম কর্ণমে শত্রুমস্তু। ওম বাহু মে বলমস্তু। ওম উর্বর মে ওজস্তু। ওম অঙ্গানি উৎপন্না মে সহস্র। ওম উদ্বর্ত ওম উদ্বুদ্ধ সাধনে প্রতিজাগ্রেহি নমস্কূর্তে সংসিবেতা অয়ঞ্চ তস্মিন সদস্তে অর্ধোত্তরস্মিন বিশ্বে দেবা যজমানস্য सीदत। ॐ ईदमय आत्मा जातो वेद स्नेहस्य বর্ধস্য তেদ্ধ বর্ধয় চাস্মা প্রজায়া প্রসুভি ব্রহ্ম বর্চসেন অন্নদেন সমিধয় স্বাহা। ইদম অগ্নয়ে জাত বেদসে ইদং ন মম। নমস্কামি যুবস্বত হৃদয়ী মেয়োদয় চাস্মহি পত্নী অগ্নি স্বাহা। তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম স্বাহা। ত্বমেব বন্ধনাং মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম স্বাহা। স্বাহা।
অন্যদেন সমেধয় স্বাহা। ওম সর্বং বৈ পূর্ণাগং স্বাহা। ওম সর্বং বৈ পূর্ণাগং স্বাহা। ওম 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 স্বাহা।